না, আমি একটা সারপ্রাইজ গিফট এনেছি, এখন বলবো না।
কি বলো না,
এনেছি
বলো বলো।
তো,
কি বলো?
তুই গেস কর কি এনেছি।
খেলনা,
না,
কেক।
ইয়েস। দেখতো কি,
দেখছি। হ্যাঁ, এই তো প্রথমে সাইডে রাখি।
বসে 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 নষ্ট হয়ে যাবে। দেখো কেমন লাগলো কেকটা?
ভালো।
এটা তোমার সারপ্রাইজ গিফট, হ্যাপি বার্থডের আগেই হ্যাপি বার্থডে কেক।
এটা এখানে দিতে দেবো।
না, এটা কেন খুলবো, এটা দেখো পুঁতেই দিল। তাহলে বলো বন্ধুরা কেকটা কেমন হয়েছে? কেমন হয়েছে প্রিয়াংশু?
ভালো। তুমি আবার প্রিয়াংশের নামও লিখেছো।
প্রিয়াংশুর ভালো নাম লিখে দিয়েছি। ভালো হয়েছে?
হ্যাঁ,
তাহলে একটা সাইড দিয়ে তুমি কেটে খেয়ে দেখো কেমন টেস্ট।
আমি নিচের সাইড দিয়ে খাবো।
আমি হ্যাঁ ব্যাস, একটুখানি কেটে দেখো কেমন হয়েছে।
মাম্মা না তুমি।
তুমি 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 খাও। এদিকটা
হ্যাঁ, না না, এদিকটা এদিকটা।
এদিকটা
হ্যাঁ, ওই দিকটা উইঙ্গেলগুলো আছে।
ঠিক আছে কাটা।
হ্যাঁ, ভালো।
তাহলে সারপ্রাইজ গিফটটা কেমন লাগলো? অনেক দিন ধরে ও বলছে জন্মদিনের আগে একটা কেক কিনে দাও, তাই নিয়ে আসলাম আজকে। তাই বন্ধুরা তোমাদের সাথেও আমি আজকে একটু শেয়ার করে ফেললাম। মানে কেকটা ভালো করে কাটতেই পারলাম না, এটার মধ্যে খাও এটা। বাবা এক মন দিয়ে এটা কি খাচ্ছিস? এটা কি চকলেট?
হ্যাঁ।
চকলেটের মতন উপরে একটা কি দিয়েছিল না? ও কেকটা খুলে পুরো সব কেকগুলোকে ভেঙে চুড়ে নিয়ে খাচ্ছে। আস্তে প্রিয়াংশু মুখে ঠুকে মাখিয়ে একদম কি করেছে। আজকে সন্ধ্যের টিফিনটা কেমন লাগলো? ইয়াম্মি। প্রিয়াংশু সন্ধ্যের টিফিনটা বেশ ভালোই হয়েছে। ও অনেক দিন ধরেই বলছিল যে একটা জন্মদিনের আগে কেক নিয়ে আসো, তুমি আমি পাপা খাবো। তা আমি বললাম ঠিক আছে। তা আজকে ওকে বলিনি, আমি আজকে সকালবেলা গিয়ে আগে নিয়ে এসেছি, এনে লুকিয়ে রেখেছিলাম, তারপর ওকে দেখালাম। এখন দেখো খাচ্ছে, ও খুব খুশি হয়েছে। আর ও পছন্দ করেই রেখেছিল অনেক দিন আগে যে আমি লাভ কেক খাবো, তাই আজকে লাভ কেকই নিয়ে আসলাম।